আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদের সেকেন্ড দিনের ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সবার সাথে। দেখাবো কোথায় গিয়েছি, কি কি খেয়েছি। এই তো আমরা চলে গেছি সুন্দর একটা রেস্টুরেন্টে, নাম হচ্ছে কোকো, কিউট একটা নেম। আমি আর তানভীর অনেকক্ষণ ওয়েট করার পর হচ্ছে আমরা আমাদের পছন্দের সিটি পেয়ে গেছি। ঢুকতেই খুব সুন্দর একটা মিরর আছে যেখানে আপনি পারফেক্টলি সেলফি তুলতে পারবেন। আমি আর তানভীর কিছুক্ষণ সেলফি তুলে নিয়েছি, সাথে একটু ভিডিও করে নিয়েছি। এই তো হচ্ছে আমাদের পছন্দের প্লেসে চলে এসেছি। আর আমার ভয়েস শুনে অবশ্যই আপনাদের কাছে একটু অন্যরকম লাগছে। এখন অনেক গরম পড়েছে, প্রতিনিয়ত ঠান্ডা পানি খাওয়া হচ্ছে, আমার হচ্ছে একটু গলা মানে বসে গিয়েছে। এই তো সুন্দর করে আমরা হচ্ছে পুরোটার ভিডিও নেওয়ার ট্রাই করেছি যাতে পুরো ভাইয়ারা সবাই বুঝতে পারে যে প্লেসটা কীরকম। তানভীর চলে গিয়েছে অর্ডার করতে, আর এই ফাঁকে আমি টুকটুক করে ভিডিও নিয়ে নিচ্ছিলাম। এই তো আমাদের খাবার চলে এসেছে। আমরা হচ্ছে টুকটাক খাবারের ভিডিও নিয়ে নিচ্ছিলাম, সাথে হচ্ছে খাবার সার্ভ করে দিচ্ছিল যে ভাইয়াটা, সে খুবই ভালো ছিল, খুবই সুন্দর করে আমাদেরকে খাবারগুলো সার্ভ করে দিয়েছে। এদিক দিয়ে আমার ছোটো বোন আমাদের ছবি তুলে দিচ্ছিল সুন্দর করে। তারপর হচ্ছে আমরা খাওয়ার পর্বে চলে আসি। আমরা অর্ডার করেছিলাম হচ্ছে রাইস বল আর অ্যানিমেল ফ্রাইস। এটা হচ্ছে অ্যানিমেল ফ্রাইস। অ্যানিমেল ফ্রাইসটাতে সসেস, চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে সুন্দর করে মেয়োনিজ দিয়ে সস দিয়ে একটা ওরা হচ্ছে সিজলিং টাইপের করে দিয়েছিল। আর এদিকে তো ওরা শালি দুলাভাই খুঁটি খুনসুটি করেই যাচ্ছিল। এই হচ্ছে আমাদের অল ফুডস যে আমরা অর্ডার করেছিলাম। আর রাইস বোলটাতে কিন্তু ভরপুর চিকেন দেওয়া ছিল, আর রাইস বোলটা খুবই ইয়ামি ছিল। আসলে ওদের সবগুলো খাবারই মজা ছিল, হান্ড্রেড আউট অফ হান্ড্রেড। এই হচ্ছে এই অ্যানিমেল ফ্রাইয়ের যে লুকটা। এই তো তানভীর খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। সে প্রথমেই রাইস বলটা দিয়ে স্টার্ট করেছে। এই তো সে খেয়ে নিচ্ছে গপ গপ করে। তানভীরের খাওয়া দেখে আমি ভাবলাম যে আমিও আমার খাবারটা গরম গরম খেয়ে দেখি কেমন লাগে। এই তো প্রথমে আমি হচ্ছে অ্যানিমেল ফ্রাইসটা খাচ্ছিলাম। এটা খুবই টেস্টি, খুবই টেস্টি। আর হচ্ছে এটাতে খুব মানে এটা যে মেয়োটা, এটা খুবই অন্যরকম একটা টেস্ট। তারপর হচ্ছে যে রাইসটা, তানভীর বারবার মজা করে বলছিল আমি বেশি খাই, তার জন্য সে বারবার করে আমি যখনই হ্যাঁ করছিলাম তখনই সে ভিডিও নেওয়া ট্রাই করছিল। আর আমি হচ্ছে কাছ থেকে বলটা ট্রাই ভিডিও করার ট্রাই করেছি যাতে আপনারা বুঝতে পারেন যে এটাতে কী পরিমাণ চিকেন দেওয়া থাকে। আর চিকেনটা কিন্তু খুবই জুসি ছিল। আমার বোন আর হচ্ছে আমার যে ছোটো দুই বোন আমার সাথে গিয়েছিল, ওরা কিন্তু ওদের রাইস বোল ফিনিশ করতে পারেনি। লাস্টে হচ্ছে ওরা তানভীরকে চ্যালেঞ্জ দিয়েছিল যে ওদেরটা সে শেষ করতে পারে কিনা, আমরা সেটা লাস্টে দেখবো। আর আমি কিন্তু আমার খাবারটা খুব এনজয় করে খাচ্ছিলাম। যদিও ঈদের সেকেন্ড ডেতে হচ্ছে সবার বাসায় পোলাও কোরমা রান্না হয়, তারপর দাওয়াত থাকে, এই সব কিছুর পর কিন্তু রেস্টুরেন্টের খাবারটা খেতে খুব একটা ইচ্ছে করে না। তারপরে ঈদের সেকেন্ড ডে বা ঈদের দিন আমরা সবাই যেহেতু বের হতে চাই, আর ঈদের এবার ঈদটা তো খুব গরমের মধ্যে পড়েছে, সো ডেতে মানে দিনের বেলা বের হওয়ার মতো মন মানসিকতা থাকে না গরমের কারণে। সো সবাই সন্ধ্যার পরে বের হতে চায়। আর বের হওয়ার পর কোথাও যাওয়ার জায়গা না থাকার কারণে আমরা সবাই রেস্টুরেন্টে ঘুরতে যাই। রেস্টুরেন্ট মানেই খাওয়া দাওয়া।
ভেবেছিলাম যে ফুড এনজয় করবো না, কারণ হচ্ছে বাসার পোলাও কোরমা খেয়েই হচ্ছে পেট ভরা ছিল। তারপরও আমি কিন্তু আমার খাবারটা খুব মজা করে খাচ্ছিলাম, এত টেস্টি ছিল ওদের খাবারটা। আমি বারবার ইয়াম ইয়াম করছিলাম ছিল। আর এদিকে তানভীর বলছিল যে তোমরা মনে হয় এত খেতে পারবা, এত খেতে পারবা, কিন্তু আসলে আমার বোন আর আমার ননদ কিছুই খেতে পারেনি। লাস্ট পর্যন্ত হচ্ছে তানভীরকে সব খাবার দিয়ে দিয়েছে যে ভাইয়া তুমি খাও, তুমি খাও। তারপর সেখান থেকে আবার তানভীর আমাকেও দিয়েছে। এই হচ্ছে অবস্থা। তানভীর আর ওরা কন্টিনিউয়াস কথা বলছে। আর এই যে তানভীরকে চ্যালেঞ্জ দেওয়ার সময় তানভীর বলছে যে সে আর কন্টিনিউ করতে পারবে না, তার পক্ষে পসিবল না, কারণ সে অনেক খেয়ে নিয়েছে, সে হার মেনে নিয়েছে। লাস্ট পর্যন্ত আমার বোন তানভীরের সাথে খুনসুটি করছিল যে মেরি জিজাজি কা পেট জেসে ইন্ডিয়া কা গেট, সে নতুন টিকটকের ট্রেন্ড দেখেছে। আর আমি এই তো খাওয়া দাওয়া শেষে আমরা চলে যাচ্ছি কফি লাইম জুস বারে আমাদের হচ্ছে ডিজায়ার জুসগুলো খেতে। আমি হচ্ছে নিয়েছিলাম ব্ল্যাকবেরি জুস, আমার বোন নিয়েছিল ব্লুবেরি মিল্কশেক, আর তানভীর নিয়েছিল অরেঞ্জ জুস। এই তো আমাদের হচ্ছে ঈদের সেকেন্ড ডে ব্লগ। কার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। Thank you.